হ্যালো গাইস, আজকে শুক্রবার, আমাদের দোকানের উপরে যে একটু চাপ গেছে, চার চাপ, চা বানানোর চাপ। আমাদের ভাইরাল বিড়ালের দোকানের চা খাওয়ার জন্য কিছু কিছু কাস্টমার এখনও বাইরে অপেক্ষা করছে। এই যে দেখো, কিছু কিছু কাস্টমার বাইরে অপেক্ষা করতেছে, আবার কিছু কিছু কাস্টমার ওই সাইডে বসা আছে। আমাদের বিড়ালটা দোকানের বাইরে চলে গেছে তার একটু কাজের জন্য। আমার বিড়াল দোকানে চলে আসার সঙ্গে সঙ্গেই আমরা দোকানগুলা বন্ধ করে ফেলবো, আর বেশিক্ষণ সময় অপেক্ষা করব না। এখন আমরা অপেক্ষা করতেছি বিড়ালের জন্য। মানে আমরা যদি এখন দোকান বন্ধ করে ফেলাই, বিড়ালকে আমাদেরকে আয়া খুঁজবে, আবার দোকানের সামনে ও অস্ত করে বসে থাকবে। তখন তারে খোঁজার জন্য আরও দুইজন লোক বাইরে আসতে হবে। এই জন্যে আমরা এখনও দোকানটা বন্ধ করতেছি না। বিড়ালটা এখন আমার দোকানের বাইরেই ঘোরাফেরা করছে, এই জন্যই আমরা দোকানটা আজকে একটু লেট লেট করে বন্ধ করতেছি। বিড়ালের মা দোকানের ভিতরে অন্যান্য কাজগুলো গুছাচ্ছে, সিগারেটের প্যাকেট ওইটির মুখগুলো ছড়াইতেছে কালকে বিক্রি করার জন্য। এই যে আমাদের ভাইরাল বিড়ালের মা, সে এখন দোকান গোছানোর জন্য প্রস্তুত হয়েছে। আমরাও এখন দোকান গোছানোর জন্য রেডি হয়ে যাচ্ছি। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের ভাইরাল বিড়ালের, সে এখনও দোকানের বাইরে আছে। বাইরে থাকার কারণে এখনও আমরা দোকানটা বন্ধ করতে পারতেছি না। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। আমরাও সবসময় তোমাদের পাশে থাকবো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো। শুভরাত্রি, সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন।